হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি রাকেশ, আমার চ্যানেল PROBASHI WITH RAKESH আপনাদের স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি যার নাম হচ্ছে এরা ঘি রোস্ট। এই ডিশটি বিলং করে ফ্রম ম্যাঙ্গালোর। ম্যাঙ্গালোর অতি প্রিয় একটি রেসিপি ড্রাই প্রন প্রিপারেশন। তো চলুন আসুন দেখে নেওয়া যাক এরা ঘি রোস্ট বানানোর জন্য কী কী উপকরণ দরকার। তো আপনাদের সঙ্গে এক ঝলকে শেয়ার করছি এই মুহূর্তে। তো যেমনটা আমি আপনাদের বলেছিলাম এরা ঘি রোস্ট, তো এরা মানে হচ্ছে প্রন ম্যাঙ্গালোরের ভাষায়, সিম্পলি সাউথ ইন্ডিয়ান এটা একটা ডিশ। তো সাউথ ইন্ডিয়ান ভাষাতে প্রনকে এরা বলা হয়। তো চলুন, এখানে আমি কিছু প্রন নিয়েছি, এটাকে ফার্স্ট ম্যারিনেশন করতে হবে। তার জন্য আমি কিছু সামান্য দই ঢেলে নেব, কিছু স্বাদ অনুসার সল্ট, কিছু কাশ্মীরি চিলি পাউডার এবং কিছু টারমেরিক পাউডার আর কিছুটা লাইম জুস। এই সব কিছু মিলিয়ে আমি রেখে দেবো এটাকে। সো যেমন কি দেখতে পাচ্ছেন প্রনটা ফার্স্ট ম্যারিনেশন করে রেখে নিয়েছি আমি। চলুন এবার আগে এসে যাক। আমরা এর আগে প্রিপারেশন করার জন্য এখানে একটা প্যান নিয়েছি ননস্টিক। তো প্যানটা আমি ফায়ার করে নিয়েছি। এটা হিট হতেই এর মধ্যে প্রন যে এরা ঘি রোস্ট যে ডিশটি, এর যে প্রিপারেশন মেন বেস যেটা মশলা যেটা, সেটা বানানোর জন্যে কিছু এর মধ্যে আমরা রেড চিলি ঢেলে নেবো কিছুটা, আর বেশ কিছু পরিমাণ কিউমিন সিড, বেশ কিছু পরিমাণ করিয়েন্ডার সিড আর সামান্য কিছু মাস্টার্ড সিড, যেটা তুলনামূলক বেশ কম থাকবে, কেন এটা একটা করুয়া টেস্ট নিয়ে আসে, মানে তেতোভাবে টেস্ট নিয়ে আসে। আর কিছু সামান্য মেথি সিড, এটাও বেশ মাত্রায় কম থাকবে। মানে দেখতেই পাচ্ছেন যা আমি করিয়েন্ডার সিড আর কিউমিন সিড নিচে তার তুলনায় এটা অনেকটাই কম। মাস্টার্ড সিড আর মেথি সিডের মাত্রাটা অনেকটাই কম। আর কিছু হোল ব্ল্যাক পেপার নিয়ে নেব। আর এটাকে ফায়ারটাকে খুব শ্যালো রেখে শ্যালো ফায়ারে 5 to 6 minute এটাকে হালকা রোস্ট করে নেবেন এইভাবে প্যানে।
5 to 6 minute roast করে নেবেন, তাতে কি হবে, এটা বেশ ড্রাই হয়ে আসবে। মশলাটা রোস্ট হয়ে আসছে, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এটা 5 মিনিটস মতো রেস্ট দিয়ে ঠান্ডা করে নিয়ে এটা মিক্সি জারের মধ্যে ব্লেন্ডার করে নেবো আমি। মশলাগুলো ঠান্ডা হতে আমি একটা ছোটো মিক্সি জারে নিয়ে নিয়েছি, যেটাকে আমি এখন ব্লেন্ড করে নেবো। আর এটা ডিশটা শুনে, আপনার ডিশটার নামটা শুনে বুঝতেই পারছেন, Era Ghee Roast. Ghee roast বলাতেই, রোস্ট বলেই আমি এটাকে প্যান রোস্টেড করলাম। আর আপনারা চাইলে এটাকে রোস্ট না করে অ্যাভয়েডও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। কিছুটা এইসব মিক্সারটাকে কিছুটা সময় জলে ভিজে রাখবেন, তারপরে মিক্সারে ব্লেন্ড করে নিতে পারেন। তো চলুন, আমি রোস্ট ফ্লেভার পছন্দ করি, যেহেতু ডিশটার নামই রোস্ট, তো রোস্ট ফ্লেভার একটা জান থাকে, নাম অনুসারে সেটার একটা এসব ভাইবস হওয়া উচিত খাওয়াতে, সেই অনুসারে আমি এটাকে রোস্ট করে নিলাম। তো চলুন এটাকে পেস্ট করে নেওয়া যাক। সো দেখতেই পাচ্ছেন কীরকম দড়া দড়া একটা পেস্ট হয়ে গেছে। তো চলুন এর উপর দিয়ে আমি কিছু গার্লিক ঢেলে নেবো। গার্লিক হলো যেহেতু সি ফুড আইটেম, তো সি ফুডে অবশ্যই গার্লিকের মাত্রা রাখলে পরে সেটা ভালো হয়, সেই অনুসারে আমি পরিমাণ অনুসারে গার্লিক ঢেলে নিলাম। আর সাথে আমি কিছু তেঁতুল গোলা জল দিয়ে নেব, যেটা আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম অলরেডি। সেই তেঁতুল ভিজিয়ে তেঁতুলটা নিংড়ে নিয়েছি আমি। এই গোলা জলটা, তেঁতুল গোলা জলটা এর মধ্যে ঢেলে নেব। এইবার পেস্টটা একবার ভালো করে ঘুরিয়ে নেব। তো যথারীতি দেখতে পাচ্ছেন পেস্টটা আমি করে নিয়েছি, কিছুটা এরকম তার দরদরাপন আর কালারটা কত সুন্দর। আর এই পেস্টটা কালারটা খুব সুন্দর যেরকমই, আর টেস্টটাও মানে খুব সুন্দর টেস্ট, যেটা ট্যাঙ্গি, একটু খাট্টা মিঠা, একটু চটপটা, স্পাইসি, একেবারে খুবই মানে অসাধারণ টেস্ট। তো চলুন যথারীতি রেসিপিতে আগে এগিয়ে যাওয়া যাক। তো যথারীতি আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। তো ডিশটার নাম অনুসারেই Era Ghee Roast, আপনারা বুঝতেই পারছেন, সেই নাম অনুসারে আমাকে অবশ্যই এটা ঘিতে বানাতে হবে। তাই এর জন্যে আমি পণ অনুসারে বেশ মাত্রায় ঘি ঢেলে নেওয়ার মধ্যে। ঘিটা গরম হয়ে আসছে, উপর থেকে আমি এবার পনগুলো ঢেলে নেব। পনগুলোকে এভাবে ঢেলে নিয়ে প্রনগুলো ঢেলে নিয়েছি। তো এভাবে শ্যালো ফায়ারে কুক করতে হবে প্রনগুলোকে আমাকে ঘিয়ের উপরে। এই ডিশটি পুরোটা ঘিয়ের উপরে বানবে, এর সাথে কোনো কিছু কম্প্রোমাইজ হবে না। সুতরাং অবশ্যই নাম অনুসারে এটা ঘিয়ের উপরে তৈরি করতে হবে। তাই আমি ঘিয়ের উপরে তৈরি করছি ডিশটিকে। সো যেমন কি দেখতে পাচ্ছেন প্রনগুলো কুক হয়ে গেছে। এবার এর উপর থেকে যে আমি স্পেশাল মশলাটা এর পারপাসে রেডি করেছিলাম সেটা ঢেলে নেব। এটা এর উপর ঢেলে নেব। বাকি যে মশলাটা মিক্সি জারে লেগে আছে সেটা আমি জল দিয়ে ধুয়ে ঢেলে নেবার মধ্যে পুরো জল দিয়ে ধুয়ে ঢেলে নিয়েছি, কেন আমি এক বিন্দু ওয়েস্টেজ করতে চাইছি না। তো এইভাবে এটাকে মশলাটার সাথে প্রনটাকে ভালো করে মিক্স করে নিয়ে, প্রনটা 70% আমি কুক করেছিলাম, তো বাকি 30% এই মশলার সাথে কুক হয়ে ড্রাই হয়ে আসবে যখন। এভাবে নাড়াতে থাকবেন কন্টিনিউয়াসলি আপনারা। আমি একটু ড্রাই করে নিয়ে ফিরে আসছি। তো ফ্রেন্ডস, এটা ফাইনালি ড্রাই হয়ে আসছে। এখন এর উপর থেকে আমি কিছু ফ্রেশ কারি লিভস ঢেলে নেবো। যেহেতু এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, তো অবভিয়াসলি কারি পাত্তা তো মাস্ট বি। তো ভালো করে নাড়িয়ে নেব, তারপরে প্লেটিং করে নিয়ে ফিরে আসছে আপনাদের সাথে। কালারটা দেখতেই পাচ্ছেন কত অসাধারণ। তো যথারীতি দেখতে পাচ্ছেন আমি প্লেটিং করার জন্য রেডি করে নিয়েছি। এখানে ছোটো একটা বানানা লিফ কেটে নিয়েছি, প্লেটিংয়ের মধ্যবর্তী অংশ এটা রেখেছি। তো চলুন এবার প্লেটিং করে নেওয়া যাক। খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে, ট্যাঙ্গি এবং স্পাইসি। যখনই আপনাদের এরকম স্পাইসি বা ট্যাঙ্গি ফ্লেভার খেতে মন চাইবে, তো আপনারা ঘরে বসে এই ডিশটি এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। খুবই অসাধারণ একটা রেসিপি। মানুষের খাওয়ার টেস্টের পরিবর্তন হতেই থাকে, মানুষ আলাদা আলাদা সময় আলাদা মুহূর্তে আলাদা আলাদা রকম ফ্লেভার পছন্দ করে, তাই সেই হিসাবে এটাও একটা রেসিপি। আর অবশ্যই এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, কিন্তু খুবই অসাধারণ রেসিপিটা। আর যেহেতু সাউথ ইন্ডিয়ান রেসিপি, তাই আমি এর উপরে অবশ্যই একটা কারি পাত্তা দেওয়াটা ফ্লেভার প্রেফার করি, তাই গার্নিশ পারপাসে কারি পাত্তাটা আমি দিচ্ছি।
তো চলুন আসুন আপনাদের সঙ্গে ফাইনালি প্লেটিংটা শেয়ার করা যাক। আমি উপর থেকে হালকা ঘিও ঢেলে দিচ্ছি এই ডিশটির উপরে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। অবশ্যই ঘি দিয়ে বানানো। আর উপর থেকে আমি একটু ঘি প্রেফার করার জন্য এটা দিলাম। এটা ডিপেন্ড করে টোটালি আপনাদের উপরে, আপনার স্কিপও করে যেতে পারেন। সো যেমন কি দেখতে পাচ্ছেন, এটা এর ফাইনাল লুক। এরা ঘি রোস্ট ফাইনালি রেডি হয়ে প্লেটিং করে নিয়েছি। তো আপনারা চাইলে পরে এই প্রসেসে ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। অতি সাধারণ একটা রেসিপি। এটা আমাদের বাঙালিদের জন্য গরম ভাতের সঙ্গে চলে যেতে পারে। এটা সাধারণত ম্যাঙ্গালোরে একটা রেসিপি হয়, একটা ডোসা টাইপ, ডোসা ঠিক বলে না, এটাকে আপনার ইডলি টাইপ একটা কিছু আপ্পালামটা বা কিছু ওটা ওরা বলে, আমার ঠিক মনে নেই এই মুহূর্তে। তো তার সঙ্গে এটা ওরা প্রেফার করে, বাট আমরা বাঙালি হিসেবে আমি এটা বলতে পারি স্টিম রাইসের সঙ্গে আপনি এটা খেতেই পারেন, অসাধারণ লাগবে। এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স। তো চলুন আজকের মতন এই পর্যন্ত। নতুন কোনো ব্লগে বা নতুন কোনো রেসিপিতে আপনার সঙ্গে আবার দেখাবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডসের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে। অবশ্যই এটা আমার হাম্বল রিকোয়েস্ট। আপনাদের একটি শেয়ার আমাকে মোটিভেট করে। চলুন আজকের মতন বাই বাই। নেক্সট কোনো রেসিপিতে আবার দেখা হবে।